দেশনেত্রী বেগম খালেদা জিয়া সব দল মত সবকিছুর ঊর্ধ্বে। তার এই ঊর্ধ্বে ওঠার পিছনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইন্ডিয়া তাকে কোনোদিন পারচেস করতে পারেনি, ইন্ডিয়া কোনোদিন তাকে পারচেস করতে পারেনি। তো যেহেতু ইন্ডিয়া তাকে পারচেস করতে পারেনি, সেজন্যই সে সন্তান হারা হয়েছে, সে জেলখানায় পয়জনড হয়েছে এবং আজকে এই অবস্থা। কেন এই কথাটা বললাম একটু বোঝেন। দেখেন, তারেক জিয়া উনি একটা দল করেন, উনি ফিরে আসবেন কি আসবেন না সেটা ওনার দলের ভালো জানতে পারবেন, আমি জানতে পারবো না। তবে আমি একজন সন্তান হিসেবে বলতে পারি যে আজকে বেগম খালেদা জিয়া যে অসুস্থ, তাতে তারেক জিয়ার চেয়ে মায়া আর পৃথিবীর কারো বেশি হবে না, কারো বেশি হবে না, এবং যে এ থাকবে না, এটাই স্বাভাবিক।
কারো থাকার কথা না, থাকার কথাও তো না।
এবং যে যত কথাই বলুক যে ওনার নিরাপত্তায় এই জিনিসগুলো আমি এইভাবে দেখি না, আমি কিভাবে দেখি সেটা একটু দেখি। প্রথম কথা, যে আপা যে বললো আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে আপনি ইলেকশন করবেন কিভাবে আর দুই মাস পর? তো আমার কাছে মনে হচ্ছে এই যুক্তিটা একটা খোঁড়া যুক্তি। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে এবং আল্লাহর ইচ্ছা অনেক ভালো আছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। আর এই বিচ্ছিন্ন ঘটনাটাও এটা আমি বয়ান, যাতে এই যে বলতেছে মব কালচার, আসলে তা I did not see any mob, mob mob বলে যাতে ইলেকশনটাকে বাধাগ্রস্ত করে। আমার এটা একদম একান্ত ব্যক্তিগত মতামত, আবার বলে নিচ্ছি, একান্ত ব্যক্তিগত মতামত। বিএনপিতে হয়তোবা ইন্ডিয়ান চর আছে, বা ইন্ডিয়া ভাবতেছে যে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে যদি মাইনাস করা যায় বিএনপি থেকে, তাহলে হয়তো বিএনপিকে তারা কন্ট্রোল করতে পারবে। আমি উইথ ডিউ রেসপেক্ট বলতেছি। এবং এটা যদি হয়ে যায় তাহলে তারেক জিয়ার জীবন কখনোই আশঙ্কামুক্ত হবে না।
আপনি বলতে চাচ্ছেন দলের ভিতরে ইন্ডিয়ান চর আছে, যার কারণে
ইন্ডিয়ান এজেন্ট থাকতে পারে, থাকতে আছে, আমি এই কথা বলতেছি না, আবার থাকতে পারে। কারণ আমি আজকে সকালবেলায় একটা ইয়া পড়লাম, এই পেপারটার নাম হচ্ছে ইন্ডিয়ান টাইমস না, ইন্ডিয়ার একটা কলাম পড়লাম, বোস বলে একজন লিখছে, এবং সে এখানে লিখছে যে ইন্ডিয়া বহু চেষ্টা করছে বেগম খালেদা জিয়াকে পারচেস করার, এবং তারেক জিয়াকেও অনেকভাবে চেষ্টা করা হয়েছে, তাকেও ভয় ভীতি থেকে শুরু করে সবকিছু দেখানো হয়েছে, কিন্তু যেহেতু সে জিয়াউর রহমানের সন্তান এবং বেগম জিয়ার সন্তান এবং বেগম জিয়া জীবিত, সেই জন্য তারেককে কোনোদিন ইন্ডিয়া তাদের মতো করে পাবে না। এবং এই দলে হয়তো অনেকের, যেমন আমরা দেখলাম যে পাঁচ ছয় জন লোকের নাম আসছিল যারা শেখ হাসিনার সাথে নিয়মিত দেখা করত, যে এই এলিগেশন গুলো সত্য হলে মনে হবে যে এই দলের মধ্যে ইন্ডিয়ান কিছু আছে। কেন এই কথাটা বললাম? আজকে তো দুইটা পার্টি, জামাত এবং বিএনপি। জামাতকে তো কোনোভাবে ইন্ডিয়া নিতে পারবে না, এটা তো মানে এর চেয়ে তো সত্য কিছু নাই। তাহলে বিএনপিকেও যদি না নিতে পারে, তাহলে বাংলাদেশে এই যে ওনার যে পনেরো বছর আমাদেরকে যে একটা কি বলবো প্রভিন্সের মতো শাসন করলো, এই শাসন করার জায়গাতে যাবে না।
জামাত নিয়ে তো অভিযোগ আছে, জামাতের যে আন্দোলন এখন করছে বা পাঁচ দফা দাবিতে তারা ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়ন করার একটা চক্রান্ত করছে, এরকম অভিযোগ হতো।
জি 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 আর এটার না, আচ্ছা আচ্ছা এই এই উত্তর দিচ্ছি আপনাকে। তার আগে একটুকুন খালি বলে নিয়ে জামাতের ওখানে যাচ্ছে। তাহলে বেগম জিয়া এবং তারেক রহমান এই দুইটা ইন্ডিয়ার জন্য একটা হেডেক। এবং এই জন্যই দেখেন আর একটা জিনিস, আজকে কিন্তু প্রজ্ঞাপন হয়েছে হয়ে ওনাকে এসএসএফ এর সিকিউরিটি দেওয়া হচ্ছে। আগে যে সিকিউরিটি ছিল সেই সিকিউরিটি উনি দুইটা পুলিশের বেশি কিন্তু পাইতেন না, এখন এসএসএফ দিচ্ছে।
এখন এসএসএফ দিচ্ছে।
তার মানে কি গভর্নমেন্টও রিয়েলাইজ করছে যে না, his life is actually in danger. এবং আপনি আর একটা জিনিস দেখবেন, আজকে কিন্তু ডিওএইচএস এ একটা বাড়িতে রেড দেওয়া হয়েছে, যেখানে অনেক কিছু হার্ড ডিস্ক টিক্স পাওয়া গেছে এবং বলা হচ্ছিল ওখানে রয়ের একটা কোনো কাজ চলতেছিল, যেটা আমাদের ইন্টারনাল মানে নিরাপত্তা জানতে পেরে ওরা ওখান থেকে লোকজন চলে গেছে, কিন্তু হার্ড ডিস্ক ডিস্ক সব প্যাক করে রেখে গেছে। সো তার জীবন নিরাপদ না, কারণ এই জিনিসটা যেমন সত্য, পাশাপাশি এটাও সত্য যে বিএনপি বৃহৎ দল, আগামীতে সে ক্ষমতায় যেতে পারেন, এই ধারণা অনেকেই করতেছেন, এবং গেলে উনি প্রধানমন্ত্রী হবেন। তাহলে ওনাকে যদি হাত করতে না পারে ইন্ডিয়া, তাহলে তো বাংলাদেশ যেভাবে আজকে নতুন সূর্যোদয় হয়েছে নতুন সনদের উপরে, সেই জায়গায় চলে যাবে। তো এতটুকুনি হচ্ছে আমার তারেক জিয়ার সম্পর্কে অবজারভেশন।